পশু পাখি কয়না কথা মানুষ কেন কয় ওহে মানব বলো দেখি এসব কেমন করে হয় ভাবি সবি মহান প্রভুর দান নত শিরে সিজদা করো হে মুসলমান ডিমগুলো সব একই রকম পার্থক্য নেই মোটে তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে ফুলগুলো নানান রঙের ফলের মতো নয় পাতাগুলো সবুজ বটে গাছের মতো নয় আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে আর মেলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ আরে প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক চিল্লাই ঠিক কিনা দ্য টপিক অফ টুডে ইজ ভেরি ইম্পর্টেন্ট আজকের যে আলোচনার বিষয় এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে বিশ্বের চতুর্দিকে আজ মুসলিম জাতি নির্যাতিত নিপীড়িত কিন্তু কেন আলোচনার বিষয় হচ্ছে মুসলিম নির্যাতিত কেন এর থেকে উত্তরণের উপায় কি আমি আলোচনার সুবিধার্থে আমি আমার বিষয়কে তিনটি পয়েন্টে ভাগ করেছি একটু খেয়াল করে শুনবেন আজ বিশ্বের মুখে মুসলিম জাতি নির্যাতিত অথচ এই মুসলিম জাতি তো সময় স্পেনকে পাঁচ শত বছর শাসন করেছি এই মুসলিম জাতি এক সময় গোটা পৃথিবীকে শাসন করেছে কিন্তু আজ মুসলিম জাতি কাফের আর মুস্রিকদের ষড়যন্ত্র করে কাফের আর মুসিকদের সংস্কৃতিকে গ্রহণ করার কারণে আজ মুসলিম জাতি নির্যাতিত আমি আমার যে বিষয়কে তিনটি পয়েন্টে ভাগ করেছি নাম্বার এক নাম্বার ওয়ান এক নাম্বার বিষয় হচ্ছে মুসলিম জাতি নির্যাতিত কোথায় হচ্ছে নাম্বার দুই কেন হচ্ছে নাম্বার তিন এর থেকে উত্তরণের উপায় কী কয়টা পয়েন্ট বলেছি তিনটি নাম্বার এক নির্যাতিত কোথায় হচ্ছে নাম্বার দুই কেন হচ্ছে নাম্বার তিন এর থেকে উত্তরণের উপায় কী উপস্থিতি আজ বিশ্বের চতুর প্রান্তে পুরো ওয়ার্ল্ডে এমন কোন জায়গা বাকি নেই যেখানে মুসলিম জাতি নির্যাতিত নিপীড়িত নয় এমন কোন জায়গা নেই যেখানে মুসলিম জাতির রক্ত ধরার প্রবণতা ক্রমেই বাড়ছে না পার্শ্ববর্তী দেশ ভারত থেকে শুরু করে চেসনিয়া বসনিয়া গুজরাট মায়ানমার ফিলিস্তিন কাশ্মীর আরাকান ইরাক লিবিয়া তিউনেশিয়া সহ আজ বিশ্বের চতুর প্রান্তে মুসলিম জাতি নির্যাতিত মুসলিম উম্মা মুসলিম জাতি কাফের আর মুসিকদের সবলে আক্রান্ত হয়ে পড়েছে বড় আফসোস নিয়ে বলতে হয় বাংলাদেশের মতো স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ যে দেশের ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান যে দেশের সিক্স পার্সেন্ট মানুষ মুসলমান যে দেশের মানুষের সকালে ঘুম ভাঙে একত্রবাদের ধ্বনি শ্রবণ করে যে দেশের মানুষ সকালে ঘুম থেকে জাগ্রত হয় শ্রবণ করে একত্রবাদের মানুষ রাত্রে ঘুমাতে যায় ধ্বনি শ্রবণ করে সে দেশেও আজ মুসলিম জাতি মুসলিম উম্মা নিরাপদ নয় নির্যাতিত থেকে মুক্ত নয় আপনারা জানেন দু সালের পাশে মে সাপরা চত্বরে অসংখ্য উলামায় ক্রমে রক্তের অঞ্জিত হয়েছিল সেদিনের সাপরা চত্বর অসংখ্য উলমায়ক নামে রক্তের অঞ্জিত হয়েছিল সেদিনের সাপরা চত্বর অসংখ্য হাফেজ কোরআন যাদেরকে দেখলে দিলের ভিতরে ভিন্ন রকম স্বাদ অনুভব হয় এরকম ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে ছোট্ট ছোট্ট কোরআনে হাফ হত্যা করে তাদের রক্তের অঞ্জিত করা হয়েছিল সেদিনের রাজক কিন্তু যারা তাদের উপরে এরকম অত্যাচার চালিয়েছিল যে মানুষগুলো যাদের ধরে বা যারা এই কোরআনে হাফেজদের উপরে রামা গ্রামের উপরে অত্যাচার করেছিল তারা আজ বাংলার জমিনে টিকে থাকতে পারে না এই কথা বলেন ঠিক কিনা প্রিয় উপস্থিতি কেন মুসলিম জাতি নির্যাতিত কেন মুসলিম উম্মান নির্যাতিত দুই নাম্বার পয়েন্ট হলো মুসলমান কেন নির্যাতিত কেন আজ মুসলমান বিশ্বের চতুর প্রান্তে নির্যাতিত হচ্ছে কেন মুসলমান আজকে মার খাচ্ছে নাম্বার দুই আমি আমার এই ছোট্ট মেধা দিয়ে চিন্তা করে যতটুকু বুঝেছি আজ মুসলমান নির্যাতিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন ইয়া ইউহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন আল্লাহ আমানু তোমরা যারা ইমানের দাবি করো তোমরা যারা বলো আমি ইমান আনয়ন করেছি একত্র বাদকে স্বীকার করে নিয়েছি লিমা মালাতে ফালুন তাহলে তুমি যে কাজ করো না সে কাজ কেন অন্য কি করতে বলুন মুসলিম জাতি নির্যাতিত অন্যতম কারণ হচ্ছে কথা কাজে মিল না থাকা অনক্ষ হিংসা বিদ্বেষ কোরআন শূন্য দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার অভাব রয়েছে মুসলমানদের মাঝে পুরো অপসংস্কৃতিকে সংস্কৃতি হিসেবে গ্রহণ করে নিয়েছি যে আজ থেকে বিমুখ হয়ে গেছি এছাড়া অসংখ্য কারণে আজ বিশ্বের চতুর্ প্রান্তে মুসলিম উমান নির্যাতিত বিশ্বের চতুর্দিক থেকে আওয়াজ উঠেছে রবেরা মিনহা দিল করিয়াতে জয়ালিমে হম রথ বিশ্বের চতুর্দিক থেকে আওয়াজ উঠেছে না দিল করিমা ফিলিস থেকে আওয়াজ উঠেছে রো বানা মিন না দিল করিস জলহা কশ্মীর থেকে আওয়াজ উঠেছে মিন বানা খরজনা দিল করিমা রা তুমি আমাদেরকে জালেমের জুলুম থেকে পরিত্রাণ দাও আমাদেরকে জালেমের জুলুম থেকে বাঁচাও আমরা আর জালেমের জুলুম সহ্য করতে পারছি না আপনারা জানেন ফিলিস্তিন আজ এক বছর পার হয়ে গেছে তাদের উপরে নির্যাতনের যে রোলার চালানো হচ্ছে এটাকে এখনো বন্ধ করা হয় নাই আমরা তাদের এই ইতিহাসকে ভুলে গেছি যখন ফিলিস্তিন মুসলমানদের ওই ছোট্ট ছোট্ট শিশুর খাবার গ্রহণের ভিডিওগুলো দেখি তখন দিলের ভিতরে কেঁপে ওঠে দিল নিজেকে আর স্থির রাখতে পারে না একটা শিশু দিন পরে যখন এক মোটো খাবারের দণ্ড লাইন দিয়ে দাঁড়িয়ে যায় তখন আপনি মুসলিম হিসাবে কে কঠিন ময়দানে কি জবাব দিবেন আজ ফিলিস্তিনে মুসলিম নির্যাতিত ইয়াবেনে মুসলিম নির্যাতিত মুসলিম চতুর্ভ্রান্ত নির্যাতিত এরপরেও যদি আমার ভিতরে বিন্দু পরিমাণ আফসোস আর অনুমতি না আসে যদি আমি তাদের জন্য দোয়াতুল রবের কাছে দোয়া করতে না পারি কে কঠিন ময়দানে আমি কি জবাব দিব কি নিয়ে সামনে দাঁড়াবো কাশ্মীরে উপস্থিতি ফিলিস্তিন আজ নিরাপদ নয় ফিলিস্তিন কাশ্মীর এলাকা নিরাক লিবিয়া তিউনেশিয়া সহ বিশ্বের চতুর প্রান্তে তো মুসলিম নির্যাতিত সে সময় বেশি দূরে নয় যে সময় আমাদের উপরে এমন অবস্থা আসতে পারে আসতে পারে কি পারে না আসতে পারে কি পারে না বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত জীবনের বিনিময় ঠিক না বিজয় রক্ত তোমার জীবনের মিনিময় বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবেন করো যদি ভয় বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবেন করো যদি ভয় তিনটি পয়েন্টের দুইটি পয়েন্ট বলেছি নাম্বার এক কেন মুসলমান নির্যাতিত নাম্বার দুই কোথায় নির্যাতিত

তোমাদেরকে নেতৃত্ব দান করবো যেমন নেতৃত্ব দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তীদেরকে তবে শর্ত হলো আমি রবের সঙ্গে কাউকে শরিক করতে পারবে না যদি তোমরা আমি রবের সঙ্গে কাউকে শরিক না করে আমার কাছে ফিরে আসতে পারো আমি রব প্রতি দিচ্ছি আমি তোমাদেরকে জমিনের নেতৃত্ব দান করব আমি তোমাদেরকে জমিনের মধ্যে খেলাফত দান করব